হে ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো বিন্দাস আছি। আজকে তোমাদের সামনে আমি একটা ছোট্ট ভ্লগ নিয়ে এসেছি, ছোট্ট, যেটাতে দেখাবো আমার ছেলের কীর্তি। মানে হচ্ছে ও ভীষণ পরিমাণে ড্রয়িং করতে ভালোবাসে। তো ড্রয়িংগুলোর নমুনা ও কিভাবে গোটা বাড়িঘর ধরে ছড়িয়ে দিয়েছে সেটারই আমি তোমাদের আজকে একটা দেখাবো ভিডিওর মাধ্যমে। চলো দেখতে থাকো। এই যে দেখো দেয়ালের হালটা দেখেছো? এই যে সুন্দর একটা ড্রয়িং করেছে, সেটাকে পেস্ট করে এখানে লাগিয়ে দিয়েছে, কিন্তু চারপাশ থেকে রং দিয়ে তার একেবারে ফোয়ারা দিয়ে দিয়েছে। আরও আছে, দেখাচ্ছি। এই দেখো, দেখো আরেকটা নমুনা দেখো। এই যে কি সুন্দর একটা ড্রয়িং করেছিল, যেটার আমি ফ্রেমে বাঁধিয়ে রেখেছি। তো তার নিচে ঠিক দেখো কীরকম দেয়ালের ভিতরে রং করে রেখে দিয়েছে, এটাও তার একটা নমুনা। আরও আছে, আরও আছে, দেখো দেখো, দেখতেই থাকো, শুধু দেখতে থাকো। দেখো একটা সুন্দর ড্রয়িং করেছে, একটা সিনারি, তার উপরে দেখো ইমোজি দিয়েছে, ঠিক আছে? দেখো এই যে দুটো ইমোজি লাগিয়েছে, ঠিক আছে? তো দেখতে ভালো লাগছে, কিন্তু ব্লু কালারের চারপাশ থেকে বর্ডার করে দেয়ালে তার নমুনা বানিয়ে দিয়েছে। বুঝতে পারছো তো? দাঁড়াও দাঁড়াও, আরও আছে। দেখো আর একটা নমুনা দেখো। এই যে উপরে দেখো স্টার, দেখতে পেয়েছো? তার তলায় দেখো একটা সুন্দর ড্রয়িং করেছে, সেটাও ভালো লাগছে দেখতে। এপাশে দেখো, দেখো। আর এটা যদিও বা তার একটা ভালো গুণ বলতে গেলে, এই যে দেখো তো, এটা তোমাদের কেমন লাগছে? দেখো বন্ধুরা, আরও আছে। এই যে দেখো কি সুন্দর একটা ড্রয়িং করেছে পতাকার। তো ঠিক তার তলায় দেখো লিখে রেখেছে, এটা নাকি ও এঁকেছে, ওর নাম তিতান। কেউ জানে না মনে হয় ওর নাম তিতান, তাই লিখে রেখেছে। তো বুঝতেই পারছো কীরকম নমুনা। তো এই রকম নমুনা তোমাদের কার কার বাড়িতে আছে, তো একটা কমেন্ট করে অবশ্যই জানাবে।